তবে নিয়মিত সেবন করতে হবে কয়েক ফোঁটা মধু নিয়মিত লিঙ্গে মালিশ করলে আশি বছর পর্যন্ত লিঙ্গ মোটা লম্বা ও লোভদম্বে মতো মজবুত থাকবে শিমুল মূলের রসে সামান্য চিনি মিশিয়ে প্রত্যারোপ ভরে সেবন করলে রতিশক্তি বৃদ্ধি পায় দুই টাকা পরিমাণ তেলাকচা মূল অল্প পানি দিয়ে বেটি নিয়মিত সেবন করলে রক্তি বৃদ্ধি পায় নিয়মিত কিছুদিন চরু পাখি মাংস ভুনা করে খেলেও রতিশক্তি মাত্রাতিত্ব বৃদ্ধি পায় হজরত লোকমান হাকিমের হুজুরা পানি দুধ কিংবা মধুর সাথে মিশিয়ে সাত দিন খেলে রতিশক্তি ঠিক থাকবে আর আমার এই ভিডিওটি যদি অন্য কথা চ্যানেলে আপলোড করে তাহলে অবশ্যই করা হবে এটি শুধুমাত্র জাস্ট এর জন্য তৈরি করতে একটি ভিডিও অন্যথায় ইউটিউবের কাছে কপিরাইট ক্লেম করা হবে আপনার জীবনকে সুস্থ সুন্দর ও করার জন্য নিয়মিত ভিজিট করুন আমাদের এই জাস্ট ফান ভিডিও চ্যানেলটি এটি একটি স্বাস্থ্য বিষয়ক জন্য বিষয়ক নিত্য নতুন ভিডিও আপলোড করা হয় চ্যানেলটি সাবস্ক্রাইব করুন চ্যানেলটি সাথে থাকুন চ্যানেলটি প্রোৎসাহিত করুন নিজের শরীরের প্রতি যত্ন নিজে সুস্থ থাকুন স্ত্রীকে সুস্থ রাখুন স্যার ভালো থাকবেন সুস্থ থাকবেন